নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি পুরোটি দেখবেন, আশা করি ভালো লাগবে। রোজকার মতো আজকেও সকালে আমরা বাইরে বেরিয়েছিলাম ব্রাশ করতে করতে। ওই যে দেখুন, লালু আমাকে দেখে দৌড়তে দৌড়তে আসছে। ও ঠিক আমাকে দেখেছে দূর থেকে আর চিনতেও পেরে গেছে। যে এসে আমার কাছে এসে বসছে। আমি এখন যতক্ষণ হাঁটবো ও আমাদের সাথেই হাঁটাচলা করবে। আমাদের বাড়ির পাশে এই জায়গাটি একজন কিনে বাগান বানিয়েছে। প্রচুর বেগুন হয়েছিল বাহ বাগানটিতে, সবই হনুমানে খেয়ে নিয়েছে। আসলে মালিকটা আসে না তার জন্য। কিন্তু লঙ্কা গাছটায় দেখেন প্রচুর লঙ্কা এখনও আছে। এই যে আমি আমার বর হাঁটছি, তার সাথে ও একটু মর্নিং ওয়াক সেরে ফেলছে। তো চলুন ব্রাশ করে এসে চা বসিয়ে দিয়েছি। সকালবেলায় চা না খেলে আর কোনো কাজই ভালো লাগে না। এই যে ওর আর আমার চা। চা খেতে খেতে ভিডিও করছি বলে আমার বর আবার হাসছে, তাই আমি ওকে জিজ্ঞেস করলাম, তুমি কি হাসছো? চা খেতে খেতে ওর কটা কথাও আমি শুনে নিলাম। চা খাওয়া হয়ে গেল, এখন চলুন উপরে যাওয়া যাক, কারণ সবই পড়ে আছে কাজ। বিছানাটা তুলে বিছানাটা এখন পরিষ্কার করে নিব। শীতকালে লেপটি ভাঁজ করতে আমার খুবই সমস্যা হয়, লেপটা আমি ভাঁজই করতে পারি না। তো যাই হোক, মোটামুটি তাও করেই নিই, তো ওই দিয়েই কাজ চলে যায় আমার। তো দেখুন রোজকার মতো এরাও চলে এসছে, আবার মারামারিও করতে শুরু করে দিয়েছে। তো এবার এদেরকে খেতে দিয়ে দিলাম, এই যে এরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ঘরের সমস্ত কাজ সেরে আমি স্নানটাও সেরে ফেলেছি। স্নান করে এই যে পুজো দেওয়াও হয়ে গেছে। আজ বৃহস্পতিবার। ভাতটা আমি স্নান করার পরই বসিয়ে দিয়েছিলাম, কারণ আজ বৃহস্পতিবার পুজো দিতে দেরি হবে। যেহেতু সবাই সকালে জলখাবারে ভাতই খাবে, সেই জন্য ভাতটা আমি আগেই বসিয়ে দিয়েছি।
জলখাবারের মেনু ডিমের অমলেট, আলু সিদ্ধ আর বেগুন ভাজা। জলখাবার খেয়ে আমার বর একটু কাজে বাইরে গেছিলো, তাই উনি চলে গেল। সব কিছু সেরে এখন দুপুরকার রান্না বসিয়েছি। চলুন রান্নাটাও সেরে ফেলা যাক। দুপুরকার রান্না হয়ে গেছে, তো চলুন দেখে নিই কী কী রান্না করলাম। ভাত করেছি, ছোটো মাছ, আলু, বেগুন, টমেটো দিয়ে চচ্চড়ি করেছি, আর কটা মাছ ভাজা রেখেছি, বাটা মাছ, কারণ ডাল আছে, ডালের সাথে কিছু ভাজা লাগেই। আর এটা সোয়াবিন আমার বরের জন্য, আর মাছের বাটা মাছের ঝোল। সোয়াবিন করেছি কারণ আমার বর মাছ মাংস খান না। তো রান্নাঘরে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এই যে সারদা মায়ের ছবিটা রান্নাঘরে বা ডাইনিংয়ে থাকা খুব ভালো, তাই শুনেছি, তাই কাল মেলায় দেখতে পেয়ে কিনে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পর ঘরে বসে একটু একেনবাবু দেখে নিলাম। একেনবাবু এটা দেখতে আমার খুবই ভালো লাগে, আমি আগেও অনেক কটা দেখে নিয়েছি, আবার এটা নতুন দেখছি। তো চলুন, আমার বর বিকেলবেলায় বাড়ি ফিরে চলে এসেছে। ওকে ভিডিওতে নিচ্ছি বলে বলছে যে সবসময় কি ফোনটা হাতেই থাকে। তো এসেই আমাকে দোকান থেকে একটা মাজা দিল। মাজাটা ব্যালকনিতে বসে খেতে খেতে লোকজনও দেখে নিলাম। তো সন্ধ্যাবেলায় বরমশাই আবার বললেন একটু কফি খাবো, তাই কফি বানাতে বসলাম। আসলে শীতকাল তো, দুবার তিনবার চা কফি হলে খারাপ লাগে না। এমনিতে আমার বর অত চা খেতে পছন্দ করে না, কিন্তু শীত বলে দিনে দুবার খেয়েই নেয়। ওর আর আমার চা। কিন্তু তারপর খেতে খেতে আবার পায়েলের সাথেও, পায়েলের ফোন এলো, তো পায়েলের সাথেও কথা বলে নিলাম। ও আমাকে বললো তুই ব্লগ চ্যানেল খুলে নিয়েছিস, আমিও খুলবো, তুই আয় তারপরেই খুলবো। ওই নিয়ে একটু আলোচনা করা হয়ে গেল।
ও রাখার পর আবার ছোটকিকে ফোন করেছিলাম, ছোটকির সাথেও কিছুক্ষণ কথা বলে নিলাম। এই যে এটা ওর ছেলে গোপাল, আমাদের ছোট্ট গোপাল। গাড়ি কিনেছে মেলা থেকে নতুন, তাই আমাকে বলছে গাড়ি কিনেছি। সবার সাথে কথা বলার পর একটু লুডোও খেলে নিলাম। এই যে ওনার চার পড়ে গেল, উনি আমাকে খেয়েও নিল। কেটে নিয়েছে বলে ভেবেন না হেরে গেছি, আমি কিন্তু জিতেছি, ফার্স্ট আমি আছি। সব কিছু সারার পর রাত্রে রান্না শুরু করলাম। ভাত আছে তো ডালটাকে গরম করে নিচ্ছি, কারণ শীতকাল তো সব কিছুই প্রচুর ঠান্ডা হয়ে গেছে, তার জন্য ডালটা গরম করে নিলাম, ভাতটাও গরম হয়ে যাবে ওর সাথে। তো রাত্রের মেনু ডাল ভাত বেগুন ভাজা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good night.